তো গাইস, ফাইনালি আমাদের পিৎজা এসে গেছে। এই তো আমাদের রিয়ান, তুমি কোন পিৎজা খেতে চাও তাই বলো।
হ্যাঁ। This is premium, so this pizza is premium, so we can't get it.
What's the premium pizza?
This is the classic pizza.
Yeah, a lot of items here.
Okay, let me see. Let me see it.
Rishamuni, come here. তুমি কোনটা খাবে? এই যে আমার ম্যাডাম চলে আসছে। ম্যাডাম আসেন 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 আসেন।
ওরে বাবা, ক্যামেরাম্যানের
Yo, yo.
হ্যাঁ, তুমি আমারে তোলো, আমি তোমারে তুলি।
সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে দুইজনে এই যে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তুমি পাবলিক তো ফ্ল্যাশ দিয়ে দিত, আমি
বাবা।
চলো এইগুলা অর্ডার করি।
ফ্ল্যাশ দিয়ে।
এই যে আমি
গাইস, আমরা পিৎজা খেতে চলে আসছি আজকে।
বাবা, আমি জানি।
Fusion momo and pizza.
কি নাম?
বাবা,
Very good news that এটা আমাদের জাস্ট বাসার নিচেই, বাসার গেটেই হয়েছে নতুন। তো আজকে একটু আর্লি আমি আসতে পারলাম এই জন্য।
বাবা, বাবা, আমি হচ্ছে গিয়ে পাইছি আমি এই কোন কোন পিৎজা আমি খেতে চাই।
আমার ছেলেকে গতকালকে বলেছিলাম, কি বলেছিলাম বাবা, কি বলেছিলাম বলো তো, কি বলেছিলাম কালকে?
পিৎজা খাবো।
পিৎজা খাওয়াবো। তাই আমরা চলে আসলাম পিৎজা খেতে, আমরা হোল ফ্যামিলি সহ।
হুম,
আর বাবা, আমি হচ্ছে গিয়ে, দাঁড়াও,
বসো বাবা, বসো বাবা, আসো আসো এইখানে। হ্যাঁ বাবার কাছে। হ্যাঁ বলো এবার
আমি দেখছি আমি কোন পিৎজা আমি খেতে চাই।
কোনটা খেতে চাও?
দুইটা আসলে।
আর দুইটা একসাথে খেতে চাও? কোনটা
হ্যাঁ,
আমরা বাসায়।
বলো? তুমি একটু পড়ে শোনাও তো উপর থেকে কি কি লেখা আছে।
এই
এক নম্বরে কি আছে? Number 1,
classic pizza, fusion momo and pizza.
no fusion momo and pizza. Number 1 pizza item কি? চিকেন, চিকেন পিৎজা।
না,
হ্যাঁ, next two Dhaka pizza, sausage.
Dhaka pizza, sausage pizza, vegetable pizza, cheese mac in pizza, Mexican hot pizza, four season pizza, kids special pizza,
Oh my god, তাহলে এখন প্রিমিয়াম পিৎজাগুলো তুমি দেখাও। প্রিমিয়াম পিৎজায় কি আছে?
four season meat mite pizza, a fusion special pizza, a naga pizza, smoke barbecue pizza, a barbecue beef pizza, a
Mite pizza, হ্যাঁ, smoke, oh my god, salami pizza, American pizza,
salami pizza, American pizza, a sausage carnival pizza.
carnival pizza. Oh my god, তাহলে আমরা কোনটা খেতে পারি এখন?
দা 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 দা, আমরা obviously premium না, এই
আরো ডিপলি আমাদের দেখতে হবে।
দেখো কত অ্যাস্থেটিক হয়েছে,
জন্য প্রিমিয়াম না।
Why not premium?
কত aesthetic, ওইদিকে যাও।
Because we are not premium.
Also we are premium because you are very exclusive person, you are Englishman, so you are always premium, okay?
Okay, well,
So you can order a premium item.
let me see what I want is two pizzas too.
Yeah.
হ্যাঁ,
Okay, if
First one is number 3, which is this one.
500 টাকার উপরে কোনো পিৎজা নাই। হ্যাঁ, দিছে অর্ডার তোমরা।
I want this.
yeah.
সময় নষ্ট
Okay, সময় নষ্ট করছি না রিশা, তো এই আইটেমগুলো চেক করে দেখ তোরা কি চিকেন না বিফ খাবি কি খাবি সেটার উপর ই করে অর্ডার করে দাও, অর্ডার করে দাও।
আরে আমি এইগুলো খাবো।
দুই ভাই বোন দেখো, ওকে দেখো, ওকে।
কি খাবা?
তো গাইস ফাইনালি আমাদের পিৎজা এসে গেছে। এই তো আমাদের বাসার নিচের স্পেশাল ফিউশন
মাম্মি,
দাঁড়াও,
মোমো অ্যান্ড পিৎজা হাউসের এটা পিৎজা।
দাঁড়া, আমি একটা ভিডিও করি।
ওরে বাবা,
তো যাই হোক, আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে,
আমি একটা ভিডিও করি।
দাঁড়াও।
এরা করেছে মাত্র কয়েকদিন হলো। বাবা কেমন লাগছে পিৎজা, কি মজা হবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
রিশামণি পিৎজা দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ। এখন মামি আমার
হ্যাঁ,
আচ্ছা টেস্ট করে দেখো, এখন টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ভিডিও করতে দাও।
ওকে,
দাঁড়া, আমি ভিডিও করছি।
দাঁড়াও, ভিডিও করবে।
আল্লাহ হাফেজ। পিৎজা দিতে দিতেই শেষের দিকে, যাই হোক আমি এখনো শুরু করি নাই। বাবা তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য তো আবার তুললাম, কেমন হয়েছে?
অনেক মজা।
মজা।
মজা আছে? প্রাইসটা ছিল কত?
580।
580। কারণ এটা লোকাল এরিয়ায়, যার কারণে রেস্টুরেন্টের অ্যাকোমোডেশন কস্টিং কম।
তারপরে মজা আছে,
আমরা 580 টাকায় খাচ্ছি। এই সাইজের 12 ইঞ্চি একটা পিৎজা খেতে গেলে আমরা উত্তরার একটু ভালো জায়গায় গেলে 1200-1300 টাকা বা কমপক্ষে 1150 টাকা লাগবে।
তারপরে কম আন্দাজে মজা আছে।
মজা আছে না? রিকমেন্ড করো, ফাউ ফাউ রিকমেন্ড করে দিলা।
হুম।
ওকে।